প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। তো আজকে নিয়ে আসলাম আমাদের সেই পালোড়া কাঁচা বাজার ফল ফ্রুট, মানে ফল ফ্রুটের বাজার আর কি বলতে গেলে। তো দেখেন এখানে কিন্তু পিসফল, সারি সারি পিসফল, কাঁঠাল এগুলা। তো দেখি এগুলার দামটা কীরকম। দরদি আসসালামু আলাইকুম, ভালো আছেন না? তো দরদি পিসফল কত করে বিক্রি করতেছেন, কেজি না কিভাবে? 200 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখেন কত সুন্দর কিন্তু মাশাল্লাহ, মিষ্টিও আছে দেখেন, মাত্র 200 টাকা কেজি। তো পালোড়া বাজার আসলে রেগুলারই এটা পাবেন ইনশাল্লাহ। দরদির পিসফল কত করে বিক্রি করতেছেন? একই দাম? হ্যাঁ। ও আচ্ছা, এটা হচ্ছে 200 টাকা, এটা হচ্ছে 150 টাকা। এটা একটু ছোট এই কারণে 150 টাকা মাশাল্লাহ। তো এখন দেখাবো কাঁঠাল কত সুন্দর দেখেন, পাইকে পাইকে বাড়ির কাঁঠাল এগুলা কিন্তু একদম ফরমালিন ছাড়া কাঁঠাল, দেশীয় আপনার জাতীয় ফল। তো কাঁঠাল কত করে দরদি বিক্রি করেন? মোটামুটি 50 টাকা, 60 টাকা, 40 টাকা এরকম না? তো এক একটা সাইজ এক একটা রকম, তো আপনারা দামাদামি করে অবশ্যই নিতে পারবেন। তো এদিক দিয়ে কিন্তু কাঁঠালের পাহাড় দেখেন, অভাব নাই, অনেক কাঁঠাল মাশাল্লাহ। তো আসলে জাতীয় ফলের কথাই আছে যে জাতীয় ফলের মূল্য একটু কমই থাকে, এই কারণে কিন্তু এটার ফলের দাম হওয়া উচিত ছিল 1000 টাকা, 500 টাকা পিস, তার ভিতরে দাম হলো 20 টাকা, 30 টাকা, 50 টাকা। তো আসলে কি বলবো, এটা আসলে আমরা তো বাঙালি, এই কারণে আমরা এটার মূল্যটা কমাই দিছি। কাঁঠাল এখন খুব কমই খায় ভাই, প্রাইস তো এরকমই প্রত্যেকটাই। হ্যাঁ, এই 40, 50, 60, 100 টাকার কাঁঠাল পাওয়া কষ্ট, তাই না? মানে
আগর থাকে তখন একটা কাঁঠালের দাম 300-400 টাকা যায়, ওই যে একটা কাঁঠালের দাম 300-400 টাকা।
আচ্ছা, যখন আগর থাকে প্রথম দিক দিয়ে যখন একটু কম কম থাকে তখন কিন্তু এক একটা কাঁঠাল 300-400 টাকাও বিক্রি হয়, আর সিজনের শুরুতে কিন্তু মানে খুবই দাম কমে যায়। তো দেখেন দর্শক, আরও বহুত কাঁঠালি আছে, বহুত পিসফলি আছে মাশাল্লাহ। এখানে পালোড়া বাজারে প্রত্যেকটা দিনই কাঁঠাল, তার পিসফল, ফল ফলানি এগুলা কিন্তু এখানে প্রত্যেকটা দিন রাস্তার পারে কিন্তু বসে, আপনারা আসলেই কিন্তু এটা দেখতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক দেখেন এখানে কিন্তু পালোড়া বাজারে কিন্তু পাইকারিতে পানও বিক্রি হয়। এখানে কিন্তু আরো সারি সারি পান থাকে, তো আজকে মনে হয় বিক্রি হয়ে গেছে এই কারণে বা আর থেকে আনেন নাই, তাই না? তো ভালো আছেন দরদি? না দরদি, পান কত করে বিরে চাচ্ছেন এগুলা?
আলহামদুলিল্লাহ। সস্তা, 120 টাকা বিরে।
মাত্র 120 টাকা বিরে। আচ্ছা আচ্ছা, আপনি তো এই পুরোনো আমলের ইয়ে চলে গেলেন। পুরোনো আমলে আমি দেখছি 100 টাকা, 120 টাকা করে, এখন যে 120 টাকা পাওয়া একটু কষ্টকর হয়ে যায়। তো এগুলার প্রাইস কিরকম? এগুলা দেশিরা মাত্র 80 টাকা বিরে।
80 টাকা বিরে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন মাত্র 80 টাকা বিরে কিন্তু পান পাচ্ছেন আলহামদুলিল্লাহ। দেখেন এখানে কিন্তু পাইকারি তো পাওয়া যায় না দরদি আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি বিক্রি হয়।
পাইকারি খুচরা দুটোটাই পাওয়া যায়, সুপারি টুপারি এগুলো সবই পাওয়া যায়। সুপারি কত করে বিক্রি করতেছেন?
সস্তা হয়ে গেল 4 টাকা পিস।
কত? 4 টাকা পিস। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক এখানে কিন্তু পালোড়া বাজারে শুধু যে কাঁচামাল সবকিছুই যে দাম কম তা কিন্তু নয়, এখানে কিন্তু পান সুপারি এগুলোও কিন্তু অনেক কম প্রাইসে বিক্রি হয় মাশাআল্লাহ। তো এই দরদির দোকানে আসবেন, অবশ্যই কম প্রাইসে পাবেন ইনশাআল্লাহ। দরদি ভালো থাকবেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো অবশ্যই সবাই আসবেন আর ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দিবেন, আর আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, কারণ আমি আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আপনাদের তুলে ধরি ইনশাআল্লাহ। তো সকলেই ভালো থাকবেন আর আমার পেজটি অবশ্যই ফলো করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।